বৃদ্ধ বাবা মাকে সম্মানের সঙ্গে বাঁচতে দেওয়া, তাদের দেখভাল করা প্রভৃতি বিভিন্ন বিষয় নিয়ে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রত্যেক দিন নির্দেশ দিচ্ছেন। তবুও কোনো কোনো গুণধর ছেলের সে বিষয়ে তোয়াক্কা নাই। সিউড়ি মল্লিকগুনা পাড়ার এক গুণধর ছেলে কল্যাণ জানা তার ৬৭ বছরের অবসরপ্রাপ্ত বাবাকে বিভিন্ন অছিলায় মারধর করে। কখনো মোটর বাইক কেনা নিয়ে, কখনো ব্যবসা করা নিয়ে, কিংবা কখনো বাইরে ঘুরতে যাওয়ার নাম করে কল্যাণ জানা তার বাবা তরুণ কুমার জানার কাছ থেকে মোটা টাকা চায়, আর না দিলে বৃদ্ধ বাবা মায়ের কপালে জোটে লাঠির মার, গালিগালাজ, আবার কখনো কখনো বাড়ি থেকে বের করে দেওয়া মতন ঘটনা। ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে তরুণবাবু সিউড়ি থানায় ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ করল শনিবার। তবে
আমার এইখানটা এই যে চশমাটা সমস্ত ভেঙে গেছে, এইখানটা লেগেছে, এইখানে আমাকে মেরেছে, এইখানে চশমাটা ভেঙে দিচ্ছে, এইখানটা লেগেছে, আর চশমা দিতে এইখানটা লেগেছে, এইখানটা মেরেছিল, এক চড় মেরেছিল আমার। তো আমি আর ওর সঙ্গে পারবো কেন? আমি ওর সঙ্গে পারা আমার তো এ নয়, মানে এই বয়সে আর আমার ক্ষমতা নেই ওকে মানে নিজেকে এ রাখা।
এখন ও আমাকে এত অত্যাচার করবে যে এই যে সব ধরে ওগুলো মারবে, কোনোদিন আমরা গায়ে হাত দিই নাই, কত লাগবে, কত চিৎকার করবে। আমার এখনো মনে হচ্ছে, বিশ্বাস করো,
কিছু করার নেই, আমাদের নিজেদের বাঁচতে গেলে আমাদেরকে যা ব্যবস্থা ও যা শাস্তি হয় হোক, আমি চাই। তাই নয়, এখন আমার দিকে করছে, এখন আমার দিকে করছে, এরপরে ভবিষ্যতে আবার অন্য কাউকে, আমার মেয়ে আছে, নাতনি আছে, তার দিকে করবে।
আমি আমার জন্যই ও করতে দিই না, জানো তো।
কারণ ও যা অ্যাটিটিউড, আমার ঘরে কেউ এলে
আমি ফকিরপাড়া থেকে চলেছিলাম কেন জানো? ফকিরপাড়া থেকে চলেছিলাম কেন জানো? ও এরকম করছে, ফকিরপাড়া ছেলেরা ওকে মেরে দেবে। আমি ওই ভয়ে এখানে চলে এলাম, যদি ঠিক হয়, জানো তো, ফকিরপাড়া ছেলে মেরে দেবে, আর ও কিছু করলেই তো মারতো ধরে নিয়ে গিয়ে।
ও মেরে দিক, আর আমার ইয়ে নেই।
ওই ভয়ে চলেছে। ও সত্যি কথা, আমি এখনো পর্যন্ত না, আমি
আমার কাছ থেকে সব নিয়ে নিলে আমি পাঠিয়ে দিই। না, ওগুলো আমি যাচ্ছি না, তুই পাঠিয়ে পেরে যাবে।
আমার নাম তরুণ জানা।
আমার নাম অঞ্জলি জানা।
কি হয়েছে ঘটনাটা বলুন।
ঘটনাটা বলতে আমার ছেলে মানে আগে নেশা ভাঙ করতো, এ করতো, ওকে অনেক জায়গায় এখনও করে।
এখনো করে,
ওকে একবার অন্তরা এবং রিহ্যাবিলিটেশন সেন্টারে দুবার এ করেছি। ওখান থেকে আনার পর তারপরে বললো আমার ভাগ দাও, আমি আলাদা থাকবো। বলে ভাগ বলে 7 লাখ টাকা আমাকে দিতে হবে। 7 লাখ টাকা আমার কাছে জোর করে আমার পেনশন অবসরকালীন যা টাকা পেয়েছিলাম সমস্ত টাকা দিয়ে ওকে দোকান করে দিয়েছিলাম। দোকান করার পর ও বলেছিল যে একটা লিখিতভাবে দিয়েছিল যে আমি এই 7 লাখ টাকা পেলে আর আমি তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না এবং আর কোনোদিন তোমাদের কাছে আসবো না, এই বলে ও লিখিতভাবে একবার দিয়েছিল। আচ্ছা, লিখিতভাবে দেওয়ার পর ও চলে যাবার পর তারপর কিছুদিন পর ও দোকান টোকান সমস্ত নেশা করে, বন্ধু বান্ধবদের নেশা করে সমস্ত কিছু একদম পুরো উড়িয়ে দিয়ে তারপরে এসে প্রত্যেক দিন আমার দিকে জ্বালাচ্ছে, জ্বালাচ্ছে মানে কি মানসিকভাবে এবং শারীরিকভাবে অত্যাচার করছে আমাদের উপর।
কাল মারধর করেছে, আজকে আবার মারবো বলে গেল।
মানে কালকে আমার থেকে এমনভাবে মেরেছে, কালকে এমনভাবে আমার দিকে মেরেছে দুজনকেই যে আমার চশমা টশমা সমস্ত ভেঙে দিয়েছে, তারপরে ওকেও মেরে ও ফেলে দিয়েছে। আমরা দুজনেই প্রেশার আর সুগারের রুগী, আমরা আর এই সব সহ্য করতে পারছি না। আমি গতকাল সঙ্গে সঙ্গে আমি পুলিশের কাছেও ইয়ে করেছিলাম। আমরা আতঙ্কের মধ্যে দিয়ে আর দিন এ করছি।
আমরা আতঙ্কে বোধহয় মরে যাবো।
কালকে মেরে চশমা টশমা সমস্ত কিছু ভেঙে টেঙে দিয়ে চলে গেছে এবং আমাকে আমার স্ত্রীকে দুজনকে এমনভাবে মেরেছে যাচ্ছে, তাই কোনো রকম আমি সাহায্য পাচ্ছি না কারো কাছে, এত ইয়ে করেও কিছু করতে পারছি না।
অথচ ও দেখুন, ওটা ক্রিমিনাল রেকর্ড শুদ্ধ আছে, অস্ত্র সহ ধরা পড়েছে বা দুবার ধরা পড়েছে, তাও কোনো ব্যবস্থা নাই, কিছু নাই। ওর কি কোনো মুখ খুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো শাস্তি নাই, কিছু নাই, কি করে কার সাথে
আর বাঁচার ইচ্ছা নেই। যদি মনে করেন আমাদের যদি বাঁচার অধিকার না থাকে, আমাদেরকে স্বেচ্ছা মৃত্যুর জন্য ইয়ে করুন।
হ্যাঁ অনুমতি দেন।
আমি আমার আর পাপ।